আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমরা প্রতিশ্রুতি পেয়েছি খুব শীঘ্রই বাংলাদেশের ভিসা ওমান সরকার খুলে দিবে। তবে ভবিষ্যতে যাচাই বাছাই করে প্রবাসীদের ওমানে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এছাড়াও ওমানের ভিসা যাতে দ্রুত চালু করে দেওয়া হয় সে বিষয়ে সরাসরি ওমান শ্রম মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে কথা বলার জন্য বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠানো হবে। এদিকে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে নতুন ভিসা নীতি প্রণয়ন কার্যক্রম পরিপূর্ণভাবে গঠনের পর দ্রুতই বাংলাদেশের ভিসা খুলে দেওয়া হবে। এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকার ওমান সরকারের সাথে দ্রুত যোগাযোগ করে ভিসা চালুর ব্যবস্থা নেওয়ার জন্য জোর দিচ্ছে। মূল শ্রমবাজারের প্রায় 10% কর্মী হারিয়ে ওমানের শ্রমিক সংকটের আশঙ্কা দেখা দিতে পারে। গত বছর 1,27,883 জন কর্মী তৃতীয় শ্রমবাজার, যা মূল শ্রমবাজারের 9.80% বন্ধ হওয়ার পর এই সংখ্যা দেখা দিয়েছে। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, এই শ্রমবাজার পুরোপুরি বন্ধ হয়ে গেলে এবং নতুন শ্রমবাজার খোলা না হলে ওমানের জনশক্তি খাতে সংকটজনক পরিস্থিতি তৈরি হতে পারে। ওমানে বাংলাদেশি কর্মীদের জন্য উদ্বেগজনক পরিস্থিতি। প্রায় 5 লাখ টাকা খরচ করে ওমানে আসা অনেক কর্মী কাজ না পেয়ে দীর্ঘদিন বসে থাকতে বাধ্য হচ্ছে বলে জানিয়েছে ওমানে বাংলাদেশ দূতাবাস। এই হতাশায় অনেকে নানা ধরনের অবৈধ কাজে জড়িয়ে পড়ছে। এই পরিস্থিতির সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য বাংলাদেশ ও ওমান সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দূতাবাস। দূতাবাস কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, ওমানে কর্মরত সকল বাংলাদেশি কর্মীর কর্মসংস্থান নিশ্চিত করা এবং নতুন কর্মসংস্থান তৈরি হওয়ার পরই বন্ধ হওয়া ভিসা পুনরায় চালু করা হবে। ওমান সরকার কর্তৃক বাংলাদেশিদের জন্য ভিসা স্থগিতের ঘোষণার প্রায় 7 মাস পেরিয়ে গেলেও এখনও বাংলাদেশিদের ভিসা চালু করা হয়নি। সংশ্লিষ্টদের ধারণা, নিকট ভবিষ্যতেও এ ভিসা চালু হওয়ার সম্ভাবনা কিছুটা বিলম্ব হতে পারে। ফলে ওমানের শ্রমবাজারে বাংলাদেশি কর্মী পাঠানো বন্ধ রয়েছে। ভিসার অপব্যবহারের অভিযোগে গত 31শে অক্টোবর 2023 সাল বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে যে জুন জুলাই মাসে বাংলাদেশিদের জন্য আপাতত ফ্যামিলি ভিসা চালু হওয়ার সবথেকে সম্ভাবনা বেশি। পরবর্তী সময়ে পর্যায়ক্রমে লেবার ভিসা এবং ভিজিটিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো এই ছিল আজকের মতো খবরাখবর। ফিরবো আবারও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।